বালি নিয়ে যাওয়ার সময় খাদে উল্টে গেল বালি বোঝাই ডাম্পার। বৃহস্পতিবার গভীর রাতে চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের 3 মাইল রোডের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। এদিন গভীর রাতে বিকট আওয়াজ পেয়ে ছুটে যান স্থানীয়রা। নজরে পড়ে ডাম্পারটি খাদের মধ্যে ঝুলছে। যদিও ডাম্পারের চালক ও খালাসি বের হতে পারায় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে তারা। তবে বিদ্যুতের তার ডাম্পারের সংস্পর্শে এসে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। ডাম্পার চালক জানিয়েছেন, ডাম্পারটি করে ময়নাগুড়ি থেকে মুর্শিদাবাদের বালি বোঝাই করে নিয়ে যাচ্ছিল তারা। 3 মাইল রোড এলাকায় সামনে ও পিছনে গাড়ির দুর্ঘটনা থেকে বাঁচতে নিচে নামিয়ে দেয় ডাম্পারটি। তাতেই এই দুর্ঘটনা। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। যদিও স্থানীয়দের দাবি, চালক ঘুমিয়ে পড়ায় ওই ঘটনাও ঘটে থাকতে পারে।
সামনে ছ চাক্কা দাঁড় করে দিলাম, ছ চাকা ওভারলোড বালি দাঁড় করে দিলাম।
তো কীভাবে এই গর্তে পড়লেন?
ও তার পিছনে ছিল চার চাক্কা, ছ চাকা মেলা। দেখছি কি ওরাকে যদি মারতে যায়, চার চাকা মারতে হয় তো চার চাকাওয়ালা মরে যায়, বালি গাড়িওয়ালাকে যদি মারতে যায় তো আমরা মর যাই। না পজিশন না থামতে আর ময়না মধ্যে।
কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি। কোথায় যাচ্ছিলেন, কোথায়?
এদিকে যেতাম, মুর্শিদাবাদ যেতাম।
মুর্শিদাবাদ বালি লোড নিয়ে।
হুম।
কারো কজন ছিলেন গাড়িতে?
দুজন।
দুজনেই ঠিক আছেন?
হুম, দুজন ঠিক আছে।
কটার সময় হয়েছে?
রাত 2টার সময়।
2টার সময়। আপনার নাম?
নাজিমুদ্দিন শেখ।
আপনি কি ময়নাগুড়ির বাসিন্দা?
না না, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, মানে ময়নাগুড়ি থেকে বালি নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
মুর্শিদাবাদে।
হুম। WB 57 F 1222।